উম আমলো যা, কারা যেন কইছিল আমাদের দেশে নাকি ইলিশ মাছ দেবে না নি, আমরা নাকি আর ইলিশ মাছ খাইতে পাবো না। শুনছিলাম নাকি ইলিশ মাছ দিয়ে ওরা নাকি ফারাকায় বাদ দেবে নি। তো ঠিক আছে, তোমরা বাদ দাও, এই যে আমরাও ইলিশ মাছ খাইতেছি। তোমাদের পদ্মার ইলিশ নাই বা খাইলাম, আমাদের গঙ্গায় কি ইলিশ মাছের কমতি পড়ছে? আমরা গঙ্গা থেকে তুলি ইলিশ মাছ খাবো নি। এই যে আমি এখন গঙ্গার ইলিশ মাছ কাটতেছি। আর একটা কথা কি জানো তো, তোমাদের এই পদ্মার ইলিশের থেকে না আমাদের এই গঙ্গার ইলিশের অনেক স্বাদ। তো তোমাদের পদ্মার ইলিশ নাই বা খাইলাম, আমাদের গঙ্গার ইলিশ খাইলাম। তো যাই হোক, সকালবেলাতে একটু মজা করে নিলাম। আসলে এতক্ষণ যা বলছিলাম একটু মজা করেই বলছিলাম, কেউ কিছু মনে করো না। আসলে কি বলতো, কেউ কাউকে ছাড়াই চলে না। আমাদের দেশ যেমন তোমাদের দেশকে ছাড়া চলছে না, তোমাদের দেশও কিন্তু আমাদের দেশকে ছাড়া চলছে না। এটা মানুষের কথা আর কি। তো আমি একটু ইয়ার্কি মেরে বলছিলাম, সবাই যেহেতু বলছে তাই আমিও বললাম। এটা ফানিভাবে নিয়েও কেউ খারাপ মনে করো না। তো যাই হোক, সকলকে গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো সকাল সকাল আজকে ইলিশ মাছ বাড়ির উপরেই পেয়ে গেছি, তা ইলিশ মাছগুলো কেটে এখন লবণ মাখিয়ে রাখলাম। ঘুম থেকে উঠেছিলাম অনেকক্ষণ আগে, তারপরে ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। মানে প্রথমেই ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। তার কারণ হচ্ছে আজকে সকাল সাড়ে আটটা থেকে স্টেজে রিহার্সেল আছে, তো সেই কারণে লক্ষ্মী টকিজে গিয়ে ছেলেকে দিয়ে আসলাম। যেহেতু ছেলের স্কুলের ফাংশানটা লক্ষ্মী টকিজেই হচ্ছে, তো ওখানে রিহার্সেল হবে আজকে, তো সেই কারণে খুব সকালে ঘুম থেকে আমি উঠেছি, তারপরে ছেলেকে তুলেছি, তারপরে ওকে রেডি করে একটু খাইয়ে স্কুলে দিয়ে আসলাম। আর আসার পথে একটু বাজার করে নিয়ে এসেছিলাম। তো আজকে সকালবেলায় যেহেতু বাজারে গিয়েছিলাম, সবজিপাতি বেশ সুন্দর সুন্দর পেয়েছি বলে এক ঝোলা সবজি বাজার করে নিয়ে এসেছি। তারপরে এই যে বাড়িতে এসে বাড়ির সমস্ত কাজকাম হয়ে গেছে। তো তো দেখতেই পাচ্ছ আমার কত এঁঠো বাসন ছিল, সব বাসনগুলো বসে বসে মাজলাম ধুলাম। তো এগুলো এখন ঘরের মধ্যে তুলে রাখবো, তার কারণ বাইরে রাখলে তখন কুকুর এসে তখন যদি টয়লেট করে দেয় তাহলেই গেল, কারণ এখনকার কুকুরের কোনো বিশ্বাস নেই। আর বাড়িরগুলো তো কিছু করবে না, কিন্তু বাইরেকার কুকুরগুলো খুব পাঁজি, এসে যেখানে সেখানে টয়লেট করে দেয়। সেই কারণে ধোয়া মাত্র বাসনগুলো ওপরে তুলে রাখি। আর এদিকে দেখো ঘর বাড়ি পরিষ্কার করে শান্তি আছে, একদিক থেকে তাড়া দিলাম, আর একদিকে এসে মা মেয়েতে শুয়ে পড়েছে। তোর মেয়ে ঘরে শুয়েছিল, মা ওই ঘরে শুয়েছিল, মাকে তো ওই ঘর থেকে তাড়া দিলাম, তো মেয়ের কাছে এসে শুয়ে পড়লো। তো ওই ঘরটা যেহেতু ঝাড় দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম এই ঘর থেকে সবকে বের করে দিয়ে তারপরে ঘর বাড়িটা পরিষ্কার করে ঝাড় দিই, কারণ সাড়ে দশটার সময় ছেলেকে আমাকে আবার আনতে যেতে হবে। তো সাড়ে দশটার মধ্যে আমাকে কাজ কাম কমপ্লিট করেই যেতে হবে, কারণ এসে আর কাজ করার টাইম পাবো না, তখন তো আমাকে রান্না করতে হবে, তাই না? তো সকালবেলাতে একবার সঙ্গীতা ঘর ঝাড় দিয়ে মুছেছে, তো আমি আবার ধরো ঘর ঝাড় ঝুড় দিলাম, তারপরে মুছে নিলাম, কারণ ঝাড় দিয়ে একটু মুছলে পরে ভালোই হয়। আর এই যে আমার বর আমাকে লাঠিটা কিনে এনে দিয়েছে, বেশ ভালোই হয়েছে। তার কারণ কি বলতো, সবসময় তো আর হাত দিয়ে গোটা বাড়ি মোছা যায় না, কিন্তু এটা দুবার তিনবার একটু জলে ভিজিয়ে টান দিলেই পরে গোটা বাড়িঘর বেশ পরিষ্কার করে মোছা হয়ে যায়। তবে হ্যাঁ, সকালবেলাতে একবার হাতে মোছা হয়, তারপরে দিনে যতবার মুছি লাঠি দিয়ে মুছে ফেলি। তো এখন এই যে ছেলেকে আবার স্কুলে আনতে যাচ্ছি, কাজ করতে করতেই দশটা বেজে গেল, আর আমাকে তো সাড়ে দশটার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তো ঘরের গেট লাগাবো, তারপরে ছাদের গেট লাগাবো, গেটে তালা মারবো, তারপরে যাব, এই করতে করতে প্রায় সাড়ে দশটা মতন বেজে যাবে। তো চলো গিয়ে ছেলেকে নিয়ে আসি, তারপরে আমাকে আবার এসে খাবার করতে হবে, যেহেতু আজকে সকালবেলাতে খাবার করিনি, ওকে মুড়ি খাইয়ে স্কুলে দিয়ে পাঠিয়েছিলাম।
তো স্কুল থেকে নিয়ে আসলাম, তো জিজ্ঞেস করলাম কি খাবি, তো বললো কি যে আমাকে একটু গোলা রুটি ভেজে দাও। অবশ্য গোলা রুটির অপশানটা ওকে আমিই দিয়েছিলাম, বলেছিলাম গোলা রুটি খাবি না মুড়ি টুড়ি খাবি, তো বললো গোলা রুটি খাবো। তো সেই কারণে এ দেখো গোলা রুটি ভাজলাম, আর ফ্রিজে মিষ্টি ছিল, মিষ্টি বের করে এনে ওকে এখন এটা খেতে দিলাম। তো ওকে খেতে টেতে দিয়ে আমি স্নান করলাম, স্নান টান করে ঠাকুরের বাসন মেজে এই যে এখন পুজো দিতে এসেছি। পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপরে যাব রান্না করতে। তো আজকে ওই যে মাছ নিয়েছি, মাছের ঝোল রান্না হবে। তো প্রথমে রান্না করব ইলিশ মাছের সর্ষে বাটা। আর আমি ইলিশ মাছের সর্ষে বাটা কীভাবে রান্না করি চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই এটা শেয়ার করার মতন কিছুই নেই, কারণ ইলিশ মাছের সর্ষে বাটা রান্না করতে জানে না এরকম মানুষ দুনিয়াতে খুব কমই আছে। তো আমি যেভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে এই যে মিক্সির মধ্যে কাঁচা লঙ্কা আর সর্ষেটাকে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার দিলাম এর মধ্যে লবণ। লবণ দিলে কি হয় বলো তো, লবণ দিলে তিতোটা কম হয়। তো এটাকে এখন জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো দেখো কত সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একদম কিন্তু পাতলা করে পেস্ট করেছি। তো এটাকে এবার ছেঁকে নিলাম। ছেঁকে নিলে কি হয় জানো তো, ঝোলটার টেস্টটাও ভালো হয়, আর হচ্ছে তোমার গ্যাস অম্বলটাও খুব কম হয়, আর তিতোটাও কম লাগে। আর কি বলো তো, গ্যাস অম্বল কম হয় কেন বললাম, এই যে চোকা যেগুলো থাকে না, এই চোকাগুলো পেটের মধ্যে গেলেই কিন্তু গ্যাস অম্বল হয়। আর আমি তো এমনিতেই গ্যাস অম্বলের রুগী, সেই কারণে গ্যাস অম্বল যাতে না হয় সেই কারণে সেসব কাজ থেকে একটু আমি দূরেই থাকি। যাই হোক, এই যে কড়াইতে এখন তেল দিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে এই যে তেল ছিটে কম পড়ে গায়ে, সেই কারণে আমি হলুদ দিই, দেখবা প্রায় তরকারিতেই দিই, প্রায় বলতে সব তরকারিতেই আগে একটু করে হলুদ আমি তেলের উপরে দিয়ে দিই। মাছগুলো দিয়ে দিলাম, তার উপরে এই যে এখন ওই সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, কারণ ইলিশ মাছের সর্ষে বাটায় কাঁচা লঙ্কা না দিলে তো একদম ভালোই লাগবে না, তাই না? তো যাই হোক, ওইদিকে রান্না বান্না হচ্ছে, আর এদিকে আমার ভোলুর মজা দেখো, ওর চেয়ারটা নিয়েছিলাম আমি ওই যে মিক্সিতে মশলা করবো বলে। আসলে ওই তোমার যে তাক আছে না, তাকের উপরে যে বোর্ডটা আছে ওই বোর্ডটাতে না মিক্সির ওই কটটা ঢুকে না, সেই কারণে মিক্সিতে মশলা করতে গেলে আমার ওই চেয়ারটার প্রয়োজন হয়। এই যে এই দেওয়ালে যেই বোর্ডটা আছে সেই বোর্ডটাতে আমি মশলা করি। তো ওকে আমি আবার চেয়ারটা দিয়ে আসলাম, কারণ ওর বসার আবার অসুবিধা হচ্ছে, যেহেতু চেয়ারটা ওর আবার রেজিস্ট্রি করা আছে, তো তো মাঝে মাঝে ওর কাছ থেকে আবার চেয়ে নিই মশলা টশলা করার জন্য। তো মশলা করা হয়ে গেছে এদিকে, তো সবজিপাতিগুলো কাটতে বসেছি। তো প্রথমে এই যে মিষ্টি কুমড়োটা কাটলাম, এখন ওই পুঁই শাক টুই শাকগুলো কাটবো। তো আমাদের বাড়িতে অনেক কুকুর এসেছে, তো সেই কুকুরগুলোকে দেখে এদিকে ভোলু আর পচির দেখো সেই কি চিৎকার, পারলে মনে হয় যেন আমার গায়ের ওপর দিয়ে লাফিয়ে বাইরে যাবে। তো যাই হোক, আমি উঠে আবার কুকুরগুলোকে তাড়িয়ে দিয়ে আসলাম, কারণ ঘরের মধ্যে প্রচণ্ড চিৎকার করছিল। তো এই দেখো সবজি কাটতে কাটতে এদিকে আমার ইলিশ মাছের সর্ষে বাটাটাও হয়ে গিয়েছে। তো কত সুন্দর দেখতে হয়েছে তাই না, আর কত তেল বেরিয়েছে বলো তো। তো যাই হোক, মাছের ঝোলটাকে ঢেলে রাখলাম। এবার কিন্তু রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। এইদিকে তখন ছোটোবাবুকে চেয়ারটা দিলাম, তখন কিন্তু চেয়ারের উপরে উঠে বসলো না। তারপরে এই যে চেয়ারের উপরে উঠে বাবু শুয়ে পড়েছে, এখন এখানে উনি শুয়ে থাকবে। তো এইদিকে পুঁই শাকটা রান্না করছি, তো তার জন্য আমার একটু সর্ষে আর একটু জিরে বাটা লাগবে। তো ওইটুকু সর্ষে জিরে তো আর মিক্সিতে বাটা যাবে না, সেই কারণে পাটাতে আবার বেটে নিলাম। তো যাই হোক, এই যে মিষ্টি কুমড়ো, পুঁই শাক, বেগুন, পটল, আলু, কচু সব কিছু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আর তেল দিয়ে পুঁই শাকটা রান্না করলাম। তো এটা আমার রান্না করা হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করা শুধু বাকি আছে।
তো রান্নাঘর পরিষ্কার করলাম, পরিষ্কার করে এই যে এখন ছাদে এসেছি জামা কাপড় তুলতে। তো আজকে তো জামা কাপড় কাচিনি, তো তোমরা হয়তো ভাবছো যে আজকে জামা কাপড় কাচিনি অথচ এত জামা কাপড় কোথা থেকে এলো। আসলে কালকে দুপুরবেলাতে যে জামা কাপড়গুলো মেলেছিলাম, তো বিকেল হতে হতে দেখছি বৃষ্টি চলে এলো, সেই কারণে অর্ধেক শুকনো জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম। তো সকালবেলাতে আবার মেলে দিয়েছিলাম আজকে, তো শুকিয়ে গেছে। আর এই যে আমার পরে পাওয়া চিলমিলি, আমি না এই চিলমিলিটা শিয়ালদা স্টেশনে পরে পেয়েছিলাম। তো যাই হোক, পরে পাওয়া জিনিস মানে ফেলে আসতে নেই, নিয়ে আসতে হয়, অনেক কাজে লাগে। তো চিলমিলিটা হচ্ছে তার প্রমাণ। চিলমিলিটা যখন কুড়িয়ে নিয়ে এসেছিলাম তখন ভাবতে পারিনি এত কাজে লাগবে, তো বাড়িতে নিয়ে আসার পর চিলমিলিটা কিন্তু অনেক কাজে লাগছে। তো যাই হোক, রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এই যে আবার ঘরটা মুছে নিলাম। তো সকাল থেকে দেখতেই পেলাম আজকে আমি তিনবার ঘর মুছেছি এই দুপুর পর্যন্ত, এখনও তো মানে রাত্রির বাকি আছে।
বাড়িতে পুজো করার জন্য ফুলের খুব অভাব, তো সেই কারণে আমি ভেবেছি বাড়িতে অনেক ফুল গাছ লাগাবো। জায়গা নেই তো কি হয়েছে, এই যে এরকম ছোট ছোট বোতলে, তারপরে গামলায়, বালতিতে, টবে এইসবে করে হলেও লাগাবো। তো রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম, দিয়ে দেখো ছোট্ট টগর ফুলের একটা ডাল ভেঙে নিয়ে আসলাম। ওই রাস্তার ধারে একটা গাছ আছে, এই দিয়ে টগর ফুলের ডালটা ভেঙে নিয়ে আসলাম, পাতা টাতা সব ফেলে দিয়েছি। আর এই যে বোতলটা, বোতলটাকে কেটেছি, আর এই যে এইদিকে চারটে ফুটো করেছি, কারণ নিচে ফুটো না থাকলে গাছ হবে না, জল জমে জমে গাছটা পচে যাবে। তো আমি শুধু যে ভিডিও করি এমনটা না, আমি ভিডিও কিন্তু দেখি। আমি বেশিরভাগ ভিডিও দেখি ওই ফুল গাছ, ফল গাছ কিভাবে লাগাই এসব ভিডিও দেখি। তো টগর ফুলের গাছের চারা দেখলাম এভাবে লাগানোর পরে গাছটা কত সুন্দর হয়ে গেছে, তাই আমি ভাবলাম আমিও লাগাই। আর এখন বর্ষার সময় চলছে, এখন ফুল টুল গাছ লাগালে তাড়াতাড়ি হয়ে যাবে। আপাতত এখন এরকম একটা জায়গায় লাগালাম, যদি গাছটা হয়ে যায় তাহলে একটা বড় বালতি কিনে নিয়ে আসবো, মানে টব যেগুলো হয় আর কি, দিয়ে ওই টবে রাখবো। ফুলের কি অভাব কি বলবো, পুজো করতে গিয়ে যখন ফুল পাই না না তখন মাথা খারাপ হয়ে যায়। তাও ওই আমার টগর ফুল গাছে আট দশটা যা ফুল প্রতিদিন হয় হয়, ওতেই আমি পুজো করি। জলটা শুষি, কি বলো ওটাকে, জলটা চুষে নে, তারপরে আবার একটু জল ঢালবো। এটাকে আপাতত ছাদেই রাখবো, ছাদে রোদ পাবে, হাওয়া পাবে। দেখি এইভাবে যদি ফুল গাছ হয় না তাহলে আমি অনেক রকমের ফুল গাছের এরকম ডাল কেটে নিয়ে আসবো, কেটে নিয়ে এসে এইভাবে লাগাবো। তো এইভাবে যদি হয়ে যায় তারপর আবার বড় জায়গায় লাগিয়ে দেবো, তাহলে আমার অনেক ফুল গাছ হয়ে যাবে। কি মজা, পুজো করার সময় তখন আমাকে আর ফুল খুঁজে বেড়াতে হবে না। এই দেখো জলটা চুষে নিল। আজকে দুপুরবেলায় ঘুমাইনি, তাই ভাবলাম কিছু করি, তো কি করব, তো মাথাতে এই জিনিসটা এলো, তাই এটাই করছি, কাজের কাজ করছি। বোতলের গাটা ধুয়ে দিই, দিয়ে এটাকে নিয়ে গিয়ে এখন রোদে রেখে দেবো। এই গাছ হয়ে যাবে কিন্তু সুন্দরভাবে। চ তোকে ছাদের উপরে রেখে আসি কিছু জায়গায়।
ভোলু, আমার ভোলু ছেলে স্নান করলো এই যে পুকুরে। আর ওই যে ওখানে দেখছো, ওখানে হচ্ছে আমাদের ম্যাডাম স্নান করছে। এখন পাঁচটা এগারো বাজছে আর আমরা এতক্ষণে পুকুরে এসেছি কাঁচা ধোয়া করতে। অবশ্য আমি কিছু করব না, আমার স্নান কাঁচা ধোয়া সব দুপুরবেলাতে হয়ে গেছে। ওই যে আমাদের ম্যাডাম সাত দিন ধরে জামা কাপড় পরবে আর রবিবার রবিবার কাচবে, কারণ প্রতিদিন তো কাচে না, মানে প্রতিদিন যে জামা কাপড়গুলো পরে জমিয়ে জমিয়ে রাখে, দিয়ে রবিবারের দিন এই ঘাটে এসে কেচে নিয়ে যায়। তো ও কালকে দাদুর বাড়িতে যাবে, সেই কারণে ও আজকে জামা কাপড়গুলো বাড়িতে দুপুরবেলাতে ভিজিয়ে রেখেছিল, দিয়ে যে এতক্ষণে ডিউটি করে এসে ম্যাডাম পুকুরে এসেছে কাচতে। তো কালকে যেহেতু দিদার বাড়িতে যাবে সেই কারণে জামা কাপড়গুলো কাচছে, কারণ রবিবারের দিন তো থাকবে না। তো অনেক বেলা হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে ও একা একা যাচ্ছে ঠিক না, যেহেতু সন্ধ্যা লেগে যেতেও পারে, কারণ এখন ছোটো দিনের বেলা সাড়ে পাঁচটা ছটা বাজলে সন্ধ্যা লেগে যাচ্ছে। তাই বললাম চ আমিও যাই তোকে গার্ড দিতে দিতে। তো ওকে গার্ড দিতে দিতে আমি এসেছি, আর এই যে আমাকে গার্ড দিতে দিতে আমার ভোলু মশাই এসেছে। তো ওকে ঘাটে নিয়ে আসতে তো আমার খুব ভয় লাগে, কারণ বলা যায় না ওই যে ওই বাড়ির ছাগলগুলোকে যদি আবার তাড়ে তাহলে আমাকে আবার গাল দিবে। তো আজকে ভাগ্য ভালো যে ওদের বাড়ির কোনো ছাগল টাগল এখানে নেই। হ্যাঁ, পেছনে কয়েকটা ছাগল চড়ছে, তাও হচ্ছে আমাদের বাড়ির ওদিককার একজনের ছাগল, সে কিছু বলবে না। তো ওর খুব গরম লেগে গেছিলো, তো এসে দেখো স্নান করে নিয়েছে। আর আমি কি করব, আমি উপরে বসে বসে হাওয়া খাচ্ছি। আর এই যে কাশফুল ফুটবে আর কদিন পর। এই কাশফুলগুলো আর কদিন পর ফুটবে রে, কাশফুলগুলো আর কদিন পর ফুটবে। দুর্গাপূজা দুর্গাপূজা মনে হচ্ছে বল। স্নান করবা এত বেলায়?
হ্যাঁ বেটা, স্কুল গেছিলাম, বাড়িতে এসে কাজ করলাম মা। খাওয়া স্কুলে রান্না ছিল মা, মা
স্কুল বলতে কিছু বলবে না, কিছু বলবে না,
যা যা,
কিচ্ছু বলবে না। আয় বলু,
স্কুলে রান্না ছিল,
তোমরা যে ওই তোমরা ওই যে নার্সিং কলেজে আগে করতা, ওখানে আর যাও না?
ছেড়ে দিয়েছি বেটা,
ছেড়ে দিয়েছো? আসতে পড়ে যেও না, যা পিছল।
বিশ্বাস হয়ে গেছে,
হ্যাঁ, ওই দিক দিয়ে ওইদিকে নামবো, ওইদিকে পিছলটা কম আছে।
ছেড়ে দিচ্ছি শোনা।
পুকুর পাড় থেকে এলাম, তারপরে ঘর বাড়িটা পরিষ্কার করে ঝাড় দিলাম। ঝাড় দিতে দিতেই সন্ধ্যা লেগে গেল, কারণ আমরা পুকুর থেকে তো এসেইছিলাম সন্ধ্যের সময়। তো তারপরে দুপুরের ভাত খাওয়া নাইটিটা ছেড়ে একটা ভালো নাইটি পরে সন্ধ্যেটা দিলাম। সন্ধ্যে দিয়ে এই যে এখন বসেছি কৃষ্ণের শতনাম পড়তে। তো এই বইটা যেহেতু মায়াপুর থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো মায়াপুর থেকে যেদিন এনেছি সেদিন থেকে এখন পর্যন্ত কিন্তু খুলেই দেখিনি। তো আজকে আবার একটু শতনাম পড়তে ইচ্ছে করলো বলে বসে বসে শতনাম পড়ছিলাম।
এই সাময়িক পায়েসটা করার কথা ছিল কালকে, তো কালকে আমার শরীরটা খারাপ ছিল ওই জন্য করিনি, সেই কারণে আজকে করছি। তো ছেলের যখন খিদে পেয়েছে তখন কি আর করব, তাই ভাবলাম পায়েসটাই করে ফেলি। আজকে দুধটা দিলাম না, কারণ এই ছোট একটা প্যাকেটে অতটা দুধ লাগবে না, ওই যা আছে ওটাই হয়ে যাবে। আজকে যে দুধটা আছে ওই দুধটা দিয়ে একটু পরে দুধ চা করে নেবো, ব্যাস। তো ঘি লাগবে, ঘি দিয়েছি, আর তেজপাতা। তেজপাতাগুলোর কি অবস্থা, কত ছোট ছোট। এই তেজপাতাওয়ালাগুলো না একদম মানুষকে ঠকিয়ে দেয়। ওপরে দিবে বড় বড় সুন্দর সুন্দর দেখে তেজপাতা, আর ভেতরে সব ছোট্ট ছোট্ট পুচকি পুচকি দিবে। না, দুটো দিলাম, আর দিব না। মা গো, আজকে কি গরম লাগছে। তোর গরম লাগছে না সঙ্গীত আজকে? হ্যাঁ, মানে কদিন মেঘলা মেঘলা ওয়েদার ছিল তো, বৃষ্টি পড়ছিল, এতটা গরম লাগছিল না। আজকে খুব গরম লাগছে। আর আজকে রোদের যা তা মানে তাপ ছিল কি বলবো, বাজার করতে গিয়ে মাথা খারাপ হয়ে গেছে আজকে সকালবেলাতে। ওই ল্যাচ্চা সময়গুলো হয় না, ল্যাচ্চা সময়গুলো খুঁজলাম পেলাম না, দিয়ে অবশেষে এই সময় পেলাম। কি করব, নাই মামার থেকে কানা মামাই ভালো।
তো আজকে সন্ধ্যের টিফিন হচ্ছে আমাদের বাড়িতে সাময়ের পায়েস। তো দেখো আমরা বাড়িতে এখন যে কজন আছি সেই কজনের জন্য বাটিতে সাময়ের পায়েস তুলে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার খুব ভালো লাগবে। তো সকলকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?